শুধু দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আলী নার্সারিতে আম গাছ দেখার জন্য আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ, ভ্যারাইটিস ধরনের আম গাছ এখানে পাবেন। আমি মূলত আম গাছের জন্য আসছি, অন্য গাছের কথা বলতেছি না। সব গাছই পাবেন নার্সারিতে। তো আমি কাঠিমন আম গাছ, বেনানা আম গাছ এইটা নেওয়ার উদ্দেশ্যে আমি এই আলী নার্সারিতে নিমতলাতে আসছি। এখানে গাছগুলা খুব সুন্দর তরতাজা, এবং একটা বিষয় না বললে না, সেটা গাছের গ্যারান্টি আছে। গ্যারান্টি বলতে গাছ যদি মারা যায়, এই আলী নার্সারির মালিক যিনি, তিনি আবার গাছ উনি আবার দিয়ে থাকেন। এই জন্যই গাছ মারা যাওয়ার সম্ভাবনা কম, যেহেতু গ্যারান্টি, মারা গেলেই আবার। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছে যে এটা একটা আম গাছ, বড় ধরনের আম গাছ, এটা এখানে লাগানো। তো এটা মারা গিয়েছিল, মনে হচ্ছিল মারা গিয়েছিল, কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আবার ডালপালা গজাচ্ছে। আম গাছ সহজে মারা যায় না, যদি সঠিকভাবে আপনি কিভাবে রোপণ করতে হয় সেটা যদি আপনি জেনে, বিস্তারিত জেনে যদি এটা রোপণ করেন, তাহলে আম গাছ কখনো মারা যায় না। দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে নিয়ে আসছি এইবার যে চারাগুলা কলম করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কলম করা। এই যে এখানে দেখছেন এটা কলম করা। এই প্রতিটা গাছ এবার এই এক বছরের চারা, এগুলাতে এখানে কলম করা হয়েছে। পরের বারে এই গাছগুলো বিক্রয়ের জন্য রেডি হবে আর কি। এখানে একটা গাছ আপনি দেখতে পাচ্ছেন যে এটা মাদার গাছ আর কি। এখান থেকে এই যে গাছগুলা দুষ্প্রাপ্য গাছ, সেই গাছগুলোর কলম করার জন্য এই দুষ্প্রাপ্য গাছগুলার এই কলম, আপনারা জানেন এই কলম করার জন্য এই ডগাটা লাগে। ডগাটা সংরক্ষণ করার জন্য এই মাদার গাছটা রাখা হয়। এই মাদার গাছ থেকে এই ডগাটা নিয়ে কলম করা হয়, যে দুষ্প্রাপ্য আমগুলা সচরাচর পাওয়া যায় না। আরও আমাদের এদিকে মাদার গাছ আছে, বাগানের ভিতরে অনেক মাদার গাছ আছে।